আসসালামু আলাইকুম প্রিয় পাখিপ্রেমী বন্ধুরা, আজ সকালে ঘুম থেকে উঠে আমার পাখির কাছে এসেই মনটা আনন্দে ভরে গেল। ঘুম থেকে উঠে প্রতিদিনের মতো খাঁচার কাছে এসেই দেখি আমার বাজরিগার দম্পতি ডিম দিয়েছে। আমরা যারা শখ থেকে পাখি পালন শুরু করেছি তারা জানি পাখি পালন মোটেও সহজ কাজ নয়। পাখি পালন করাটা অবশ্যই শিখতে হয়, এজন্য প্রচুর সময় দিতে হয়, লেগে থাকতে হয় এবং পাখির প্রতি অসম্ভব ভালোবাসা থাকা লাগে। আপনি যদি নতুন পাখি পালন করে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাখি পালন বিষয়ক বিভিন্ন টিপস এখানে পাবেন, সেই সাথে আমার পাখিদের গল্প তো থাকছেই। আজকের ভিডিওতে আপনাদের জানাতে চেষ্টা করব বাজরিগার কয়টা ডিম দেয়, কয়দিন পর পর ডিম দেয়, কতদিনে বাচ্চা ফোটায় ইত্যাদি বিষয়গুলো। আশা করি না টেনে পুরো ভিডিওটা দেখবেন। বাজরিগার পাখি প্রতিবার যখন ডিম পাড়ার সময় হয় তখন সাধারণত 6 থেকে 7টা ডিম দিয়ে থাকে। তবে পাখির শরীর ভালো থাকলে সর্বোচ্চ 12টা ডিমও পারতে পারে। যখন ডিম পাড়ার সময় হয় তখন একদিন পর পর একটা করে ডিম পাড়ে। ডিম পাড়ার পর থেকে মেয়ে পাখিটি ডিমে তা দিতে থাকে। যদি 7টা ডিম পাড়ে তাহলে 7টা ডিম পাড়তে 14 দিন সময় লাগে, যেহেতু একদিন পর পর একটা করে ডিম দেয়। ডিম দেওয়ার 15 থেকে 18 দিনের মাথায় বাচ্চা ফুটতে শুরু করে। একদিন পর পর একটা করে বাচ্চা ফুটে বের হয় ডিম থেকে। তাই বাচ্চাগুলো বিভিন্ন সাইজের হয়ে থাকে বয়স কম বেশি হওয়ার কারণে। 40 থেকে 45 দিন বয়সে বাচ্চাগুলো তাদের হাঁড়ি থেকে নিচে নেমে আসে। তারপর 4 থেকে 5 দিনের ভিতরে বাবা মায়ের দেখাদেখি খাবার খাওয়া শিখে যায়। 2 মাস বয়স হলেই বাচ্চাগুলো বিক্রয়ের উপযুক্ত হয়ে থাকে। হাঁড়ি থেকে বাচ্চাগুলো বের হয়ে আসলেই মেইন জোড়াটা আবার ডিম পাড়ার প্রক্রিয়ায় চলে যায়। এক সপ্তাহের ভিতরে পুনরায় ডিম পাড়ে যদি শরীরের কন্ডিশন ভালো থাকে। তবে একবার বাচ্চা দেওয়ার পর পাখিকে কিছুদিন রেস্টে দিয়ে আবার প্রজনন করানো উচিত, এতে পাখির স্বাস্থ্য ভালো থাকে। আপনি যদি পাখিকে বাচ্চা উৎপাদনের মেশিন মনে করে থাকেন তাহলে কিন্তু আপনার পাখির আয়ুষ্কাল কমে যাবে, পাখিগুলো দ্রুত অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনাও থাকবে। আজ তবে এ পর্যন্তই, ধন্যবাদ সকলকে।